খালাতো বোন, তুই আমারে কি পাগল করলি রে? সকালে ঘুমের তো উঠেও তোর ছবি দেখি, খাইবের বসলেও তোর ছবি দেখি, একবার গেলেও তোর ছবি দেখি। তুই আমার একই করলি রে খালাতো বোন।
ওরে ও রিক্সাওয়ালা, সকাল আর সন্ধ্যা বেলা কত। কিরে বন্ধু, তুই কোনে গেছিলি? স্কুলে যাস না, তোর ভাই যা খুঁজে পাই না, তোর কোনে গেছিলি? তোর না খুঁজলাম কত।
বয় বন্ধু, এনে বয় কই। বন্ধু, তুই আমার খুব খুঁজেছিস, পাস নি?
হ বন্ধু, তোর বাইর যাই পাই নিয়ে স্কুলে যাস নি, থাকিস কোনে?
আমি কনে থাই তোর এখন কি করে বুঝাবো?
এ বন্ধু, কিছু হয়েছে নাকি?
বন্ধু, আমার চোখের গম হারাম হয়ে গেছে, এখন তো বিছনায় হুলে আর আমার গম আসে না।
এ বন্ধু, তোর কি হয়েছে? প্রেমে টেমে পড়ছিস নাকি?
আমার মনের খবর কেমনে জানলি বন্ধু?
হ বন্ধু, এরকম আমার দাদারও ছিল। আমার দাদা যখন আমার দাদির হাতে নতুন নতুন প্রেমে পড়ছিল, সেরকম আমার দাদারও গম ছিল না রাতে।
তুই আমার মনের কথা শুনবি বন্ধু, কি হয়েছে?
হ বন্ধু, ক, তোর মনের কথা কি আমাকে খুলি ক।
বন্ধু, মেলা দিন বাদে গেছিলাম খালার বাড়ি বেড়াবার, হে ছোট কালে গেছিলাম। তারপরে সেদিনকে গেছি খালার বাড়ি বেড়াবার, দাওয়াত খাবার। দাওয়াত খাবার দেয়া দেই খালা তো বোন শালা সেই মাল, দেহে আমার মাথাটাতে আরে ঘুরিয়ে গেল।
কি কইস বন্ধু, তারপর কি হলো আমাকে খুলি ক।
তুই যখন শুনবে যাচ্ছিস তাহলে কই, খালার বাড়ি যায়া ওই তো এই কাম। পরে বুনি খালা তো বুনির দেহে তো আমার মাথাটা তাহারে শেষ। পরে মনে মনে নিয়ত করলাম ওর পটা নেই লাগবে। পরে নিয়ত করলাম যে ও যেই টেবিলে খাবার বসবি আমি ওর সামনাসামনি ওই টেবিলেই বসবো।
তারপরে কি হলো বন্ধু?
বন্ধু, তারপরে আমি যা ওর সামনেই খাবার বললাম। খাওয়ার পরে এখন আমাকে খাবার দিবি। খাবার দেওয়ার পরে আমি খাই আর উবিল তাহা কই, খাই আর উবিল তাহা কই, আমার খাওয়া জ্যাম ত্যান। পরে ও আমার দেখলো, দেখার পরে ও মনে করে ও বুঝে ফেলাইলো যে আমি ফলো করতেছি। তারপরে ও আমার পিঠা মুচকি করে আসে দিল।
তারপর কি হলো বন্ধু? ক, শুনতে ভালোই লাগতেছে।
বন্ধু, খাওয়ার পরে ও যেন হাত দুবে গেল, আমিও হেন হাত দুবে গেলাম। হাত দুবে যাওয়ার পরে ও হাত দুবে, আমিও হাত দেবো। হাত দুয়ার হাতের হাত আমু দিছে আর দুজনের মাথায় লাগলো গুতিয়া। তারপরে ও দিল আইসে।
বন্ধু, গুইতে লাগার পর আইসে দিছে না থাপুর দিছে? মিশারা করলি না তো?
বন্ধু, যা কইছি এর ভিতর এক চুলো মিছে কথা নাই, আমি কচুর পাতা শুয়ে করে পারবো।
কোষ কি রে বন্ধু, ক, তারপর কি হইলো?
বন্ধু, হাত ধোয়ার পর তারপরে হইলো গা, হাত ধোয়ার পরে আটতে আটতে ওর পিস পিস গেলাম। পিস পিস যাওয়ার পরে পিস একখান ডাক দিলাম। ডাক দেওয়ার পরে কয় কি হয়েছে? আমি কইলাম চলেন ঠান্ডা খাই আসি গে। ও রাজি হইলো। রাজি হওয়ার পরে দুজন গেলাম ঠান্ডা খাবে। ঠান্ডা খাবে তো ওর Spirit, Tiger, 7 Up, Mojo, Pan Up এগুলো এগুলো মেলাটা কিনে দিলাম। এগুলো কিনে দেওয়ার লেগেই আমার পর পাগল হয়ে গেল।
কোষ কি রে বন্ধু, দুজনে এত কিছু আগেছে।
বন্ধু, এত কিছু হয়েছে দেয় তো এখন আমার ঘরে হুলি ঘুম আসে না, আবার ঘুম আসলে খালি বালিশের এ কোনা ও কোনা খালি খেসত খেসত করি।
এত কিছু আগেছে, তুই কি তোর খালাতো বোনের বিয়ে করবি চাস না কি করবি?
সে তো করবোই বন্ধু, বাড়িতে যে প্রস্তাব দেবো আমার বুহের ভিতর ধরপড় ধরপড় করতেছে।
আর দিকে প্রস্তাব দিয়ে তোর বাপ মা মানে নিবি না বন্ধু?
বন্ধু তুই যেবে করে আমার বাপ মার একটু বুঝা, নাহলে আমি নিজের মেয়েটা নিজেই সলভ করে নেবো।
ঠিক আছে, তোর বাপ মার কাছে কই, তোর বাপ মা যদি না মানে দেখি কি করা যায়।
বন্ধু আমি তো আমার খালাতো বোনের ছাড়া বাঁচবো না, প্রয়োজনে ঢাকা যায় আর রিক্সা চালা খাবো, তা ওরা আমার চাই।
বন্ধু তোর কথা শুনে তো আমার খারাপ লাগলো, তাহলে ল তোর বাপ মার কাছে যা কই, দেখি কি কয়।
বন্ধু চল, খিদেও লাগে গেছে, দুই বন্ধু বাড়ি যাই।
চল বন্ধু বাড়ি যাবার খাই।
ল বন্ধু ভাই ল।